আজকে হাজার হাজার মানুষের রান্নাবান্না, হাজার হাজার মানুষের রিজিক, শত শত আত্মীয় স্বজনের অনেক দিন পর দেখা, এই সব কিছু যার জন্য হচ্ছে সে কিন্তু পৃথিবীতে আর নেই। সে হলো আমার দাদি। গত একুশে মে ছেড়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন, যার উসিলাতে আজকে এখানে হাজার হাজার মানুষের জন্য আয়োজন করা হয়েছে। সবার রিজিকের দোয়া যেন আমার দাদির উপরে থাকে, আল্লাহ যেন আমার দাদিকে জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। এই আয়োজনটাকে বলা হয় মেজবান, মানে ফাতিয়া। এটা আমাদের চট্টগ্রামে বলতে গেলে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। মানুষ মারা যাওয়ার পর ওনার দোয়া চেয়ে এই ফাতিয়া বা মেজবানটা করা হয়। আর এটা কিন্তু টোটালি নিজের উপর ডিপেন্ড করে, যার যে সামর্থ্য অনুযায়ী সে তেমনটাই করে। আজকের ব্লগটা আমি সকাল থেকে শেয়ার করছি। আমরা রাত্রেই রওনা দিয়েছিলাম, যার কারণে আমরা বাড়িতে পৌঁছাতে আজান দিয়ে দিয়েছিল, ফজরের আজান। উঠানে ঢুকতে এই অবস্থা, সবাই মাংস কোটাকুটি করছিল। আর এখানে আরেক পাশে রান্না বান্নার প্রিপারেশন চলছিল। দেন এখানে হচ্ছে প্রথমে ওরা ভাতগুলা উঠিয়ে দিয়েছিল। যেহেতু এটা মেজবান, মেজবানের খাবার নাকি একটু আর্লি আর্লি শুরু করে দিতে হয়। দেন এখানে হচ্ছে এই জন্য রান্নাবান্না আগে শুরু করে দিয়েছে। তাছাড়া মাংস তো কোটা হচ্ছেই। দেন এখানে সবগুলা গরম পানির ডেকচি ছিল, কারণ এখানে ভাত রান্না করবে তাই। এদিকে অন্য পাশে লম্বা করে ডেকচিগুলো রেখে দিয়েছে, কারণ মাংসগুলা কোটা হওয়ার পর এখানে মাংসগুলা নিয়ে নিবে তাই। দেন এদিকে কিন্তু চেয়ার চেয়ারে সবাই ঘুমিয়েছিল, কারণ ওরা সারা রাত ঘুমায়নি। দেন এদিকে একটা মহিলা বসে টুকিটাকি কাজগুলা করে নিচ্ছিল। এই সবগুলা ছিল ভাতের ডেকচি। মেজবানের রান্না বান্না, তাছাড়া মাটির চুলায় এইভাবে রান্না বান্না করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, যার জন্য ভিডিওগুলা করা। ওই পাশে দোয়া পালার কাজগুলা করা হচ্ছিল। দেন এখানে সবগুলা নেহারি ছিল, আর এগুলো হচ্ছে নেহারির ডেকচি। দেন নেহারিগুলা আগে মশলাপাতি দিয়ে উঠিয়ে দিচ্ছে ওরা প্রথমে, কারণ এটা সিদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে। এবার মাংসগুলাও সব লাইনে লাইনে রেখে এবার মশলাপাতি সব দিয়ে দিচ্ছে। আপনাদেরকে একটু দেখাই মেজবানের মাংস কিভাবে রান্না করে সেটা। দেন আরেক পাশ দিয়ে আরেকজন গরম মশলাগুলা দিয়ে দিচ্ছিল। ওরা কিন্তু চার পাঁচজন নাকি ছয়জন সবাই একসাথে মশলা দিচ্ছিল। মেজবানের মাংস কিভাবে রান্না করে সেটা আমি আগে কখনোই সামনাসামনি দেখিনি, আর দেখার ইন্টারেস্টও করিনি, কারণ এবার যখন আমি ভিডিও করছি তাই ইন্টারেস্টটা হলো এই জন্য। সো এখানে হচ্ছে ওরা পাঁচ ছজন মিলে সবাই একসাথে মশলা দিচ্ছে। মাশাআল্লাহ, ওরা এত সুন্দর করে কাজ করছিল, অনেক বেশি ভালো লাগছে দেখতে। আর ওই যে দেখেন একজন মরিচ দিয়ে চলে যাচ্ছে, আর একজন এসে গরম মশলাগুলা দিয়ে দিচ্ছে, আবার আরেকজন এসে দিবে পেঁয়াজ মশলাগুলা। সবকিছু দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে সবকিছু আর দেখানো সম্ভব না। দেন ওই যে হালকা হালকা করে পানি দিয়ে দিল, পানি কিন্তু অত বেশি দেয়নি, হয়তো আগে কষিয়ে নিচ্ছে তাই। দেন দেখলাম পুরা এক প্যাকেট এক প্যাকেট করে লবণও দিয়ে দিল। আর একে একে সবগুলা ডেকচিও চুলায় বসিয়ে দিচ্ছে ওরা। আর ওই যে কেরাসিন দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে। আর আমি ভিডিও করছিলাম দেখে আমার আঙ্কেল আমাকে সব কিছু দেখাচ্ছিল, এদিকে বলছিল দেখ ধর ভাতের ডেকচিও তুল।
আঙ্কেল আমার ভিডিও করা নিয়ে খুবই মজা করছিল, তার নাকি অনেক ভালো লাগে। দেন এই পাশে হচ্ছে আমার দাদুদের বাড়ি, মানে আমার ছোট আব্বুদের বাড়ি। দেন ওইদিকে হচ্ছে মেয়েদের আয়োজন করা হয়েছিল, আর এই পাশে হলো আমাদের উঠান, এদিকে হচ্ছে ছেলেদের আয়োজন করা হয়েছিল।
আর ওই যে মাংসগুলো হচ্ছে, আর আমি এই ভিডিওটা রুম থেকেই করছিলাম। দেন এখানে নাড়ানাড়ি করছি।
আর এই তো মেহমানও আসা শুরু হয়ে গেল। বেশিরভাগ মহিলা মেহমানগুলো ছিল আমার ছোট আব্বুদের ওই পাশে। দেন এ পাশে যেহেতু ছেলেদের আয়োজন করা হয়েছে তাই এ পাশে ছেলেরাই ছিল। এখানে আমরা সব কাজিনরা মিলে একসাথে হয়েছি, তাই ভিডিও নিচ্ছিলাম কিছু, যেহেতু অনেকদিন পর দেখা। আর এখানে কিন্তু আরো অনেকজন আসেনি, কারণ ওরা ছোট আব্বুদের ওই পাশেই ছিল, কারণ যেহেতু উঠানে অনেক অনেক ছেলে মানুষ সেজন্য। আর ওরা যারা একদম সকালের দিকে চলে আসছে এরাই আমাদের বাসায় ছিল। দেন এখানে একটা চুরের সন্ধান পেয়েছি, চুরি করে করে এরা লিচু খাচ্ছে। এই চুরটা কিন্তু আমার একদিনের বড়, যার কারণে সব সময় আমাকে শাসন করবে কেন সে একদিনের বড়। তাই দশটা থেকে মানুষ আসা শুরু হয়ে গিয়েছে, আর তখন থেকে সবাই টেবিলে বসে যাচ্ছিল। এই তো খাওয়া দাওয়ার পালা শুরু। দেন দুইটার দিকে আমরাও গিয়ে একটু উকিঝুঁকি দিচ্ছিলাম সিট খালি আছে কিনা। আর এই যে মানুষের অবস্থা দেখেন, খুবই বাজে অবস্থা, মানে কিন্তু এমনটাই হয়। দেন এটা ছিল আমার মামা, আমি মামার সাথে ঝগড়া দিচ্ছিলাম কেন মামিকে আনেনি তাই। দেন এটা ছিল আমার বড় ভাই। কোনো রকম বাইরে গিয়ে খেয়ে নিয়েছিলাম, বাট অনেক মানুষ রয়ে গিয়েছিল যাদেরকে আবার ঘরের ভিতরে দিতে হয়েছিল, কারণ এখানে একদমই জায়গা হচ্ছিল না। মেজবানের মাংস কিন্তু অনেক মজা হয়। দেন এই মাংসগুলাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই দুইটা ছিল আমার একদিনের বড় আফার টুইন বেবি, মাশাল্লাহ। অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। যতটুকু করেছি এটাই আমার জন্য অনেক। মেজবান শেষ, আমরা এখন চলে যাব। সো এখানে হচ্ছে ডেক্সিগুলো সব উল্টানো, মানে কিছুই নাই। আর এখানে ডেকোরেশন লোকগুলো ওদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। এবার আমাদের বিদায়ের ফালা, ওই যে সবাই আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছিল। দেন আপনাদেরকেও বিদায় দিয়ে দিলাম। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।